আমি পাগল হয়ে গেছি, আমাকে সবাই বিরিয়ানি খেতে দিচ্ছে না। আমি বিরিয়ানি খাবো, আমি বিরিয়ানি খাবো, আমার বিরিয়ানি চাই। আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে, আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে। বন্ধুরা আমার বিরিয়ানি চাই, আমি বিরিয়ানি খাবো। বন্ধুরা আমার বিরিয়ানি চাই, আমার স্বামী ছেড়ে চলে গেছে, আমার আমার বিরিয়ানি চাই। আমি কিন্তু শুনবো না, বলে দিচ্ছি। আমার এটা এই প্যাকেটটা নিয়ে এসছি, এই প্যাকেটে এক প্যাকেট বিরিয়ানি চাই। প্যাকেটটা ছিঁড়ে গেল কী করে? আমার প্যাকেট ছিঁড়লো কী করে? আমার প্যাকেট ছিঁড়লো কী করে? আমার মাথায় এত উকুন হয়ে গেছে। আমার আমি বিরিয়ানি খাবো, আমি বিরিয়ানি খাবো, আমি বিরিয়ানি খাবো। আমি নাহলে সব চুল ছিঁড়ে দেবো, আমি সব চুল ছিঁড়ে দেবো। আমি বিরিয়ানি খাবো, আমি বিরিয়ানি দেখো সব চুল ছিঁড়ে দিলাম, সব চুল ছিঁড়ে দিলাম, সব চুল ছিঁড়ে দিচ্ছি, আরও ছিঁড়বো। তোমরা আমাকে বিরিয়ানি দাও। সঙ্গীতা ম্যাডাম, আট লাখ টাকা আমাকে লাগবে, আমার আট লাখ টাকা লাগবে। আট লাখ টাকায় আমি মটন বিরিয়ানি খাবো, আট লাখ টাকায় আমার লাগবে। হ্যাঁ আমি বিরিয়ানি খাবো। ও মা গো, আমাকে বিরিয়ানি দিচ্ছে না, আমাকে সঙ্গীতা ম্যাডাম বিরিয়ানি দিল না, আমার মাথা চুলকাচ্ছে। আমাকে সঙ্গীতা ম্যাডাম বিরিয়ানি দিল না। আমি কিন্তু কামড়ে দেবো সবাইকে, আমি কিন্তু সবাইকে কামড়ে দেবো। আমার বিরিয়ানি চাই। আমি চশমাটা পরে নিই, নাহলে আমাকে ম্যাডাম লাগবে না, অফিসার লাগবে না। আমি বিরিয়ানি খাবো, আমি মাটন বিরিয়ানি খাবো, আমাকে দিতে হবে। আমি মাটন বিরিয়ানি খাবো। ও মা গো, আমাকে মাটন বিরিয়ানি দিচ্ছে না। ও মা, আমাকে মাটন বিরিয়ানি দিচ্ছে না। আমি পাগল হয়ে যাচ্ছি। কত উকুন, এত উকুন, এত উকুন, এত উকুন কোথা থেকে আসছে সব? আমার মাথায় বিরিয়ানি খেতে পারছি না, তাই উকুনগুলো জ্বালাচ্ছে। আমার বিরিয়ানি চাই, আমার বিরিয়ানি চাই। আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো, আমাকে বিরিয়ানি দিতে হবে। আমি বিরিয়ানি খাবো। বন্ধুরা আমাকে বিরিয়ানি দিচ্ছে না, তোমরা বলো সঙ্গীতা ম্যাডাম কেন বিরিয়ানি দিচ্ছে না?
মজা, আমাকে বিরিয়ানি দেবে। আমি এতক্ষণ কাঁদছিলাম, আমাকে বিরিয়ানি দেবে, আমি বিরিয়ানি খাবো, কি মজা। আমার জন্য বিরিয়ানি আসছে। আমাকে বললো চেয়ার টেবিলে বসতে, আমি উকুন মারবো, একটা উকুন মেরে নি, আমি বিরিয়ানি পাবো। হুম, এইরকম আমাকে বিরিয়ানি দিয়েছে, আমি বিরিয়ানি খাবো। ওটা তো বিরিয়ানি না, মুড়ি।
তুই যা পাগলামো করছিলিস তাতে তোকে মুড়ি দিয়ে শান্ত করছি, না তুই উকুন মেরে মেরে নাশ করে দিবি।
আমি খাবো না, বিরিয়ানি চাই, আমার বিরিয়ানি চাই, আমি মুড়ি খাবো না, আমার বিরিয়ানি চাই, আমার বিরিয়ানি চাই। আমি খাবো না, আমি খাবো না, আমি মুড়ি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, বিরিয়ানি খাবো, মাটন বিরিয়ানি। আমি সঙ্গীতা ম্যাডামকে বলছি, ম্যাডাম আমি বিরিয়ানি খাবো, সঙ্গীতা ম্যাডাম আমি বিরিয়ানি খাবো, আমি মুড়ি খাবো না, আমি মাটন বিরিয়ানি খাবো না। আর উকুন মেরে তোমাদের ঘরে উকুনগুলো ছেড়ে দিয়ে চলে যাবো, সব উকুন হয়ে যাবে তোমাদের সবার ঘরে, উকুন হয়ে যাবে আমার মাথার উকুনগুলো। আমি বিরিয়ানি খাবো, আমি বিরিয়ানি খাবো, আমি মাটন বিরিয়ানি খাবো, আমি মাটন বিরিয়ানি খাবো। সঙ্গীতা ম্যাডাম আপনার কাছে আমি আট লাখ টাকা চেয়েছি, ওটা দিন, না হলে আমি তাই করছি। আমার বাবু আমার বিরিয়ানি চাই, আমার বিরিয়ানি চাই, আমার বিরিয়ানি চাই, বিরিয়ানি চাই, আমার মাটন বিরিয়ানি চাই, আমি বিরিয়ানি খাবো, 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 বিরিয়ানি খাবো, আমাকে বিরিয়ানি দিতে হবে। আমি খাবো বিরিয়ানি, আমি খাবো মাটন বিরিয়ানি, আমি মুড়ি খাবো না। মুড়ি আপনি খান না, আপনি মুড়ি খান, আমি বিরিয়ানি খাবো। আমি মুড়ি খাই না, আমি মুড়ি খাই না, আমি মাটন বিরিয়ানি খাই। কামড়ে দেবো আপনাকে, আমি কামড়ে দেবো। আপনি আমাকে বিরিয়ানি দিচ্ছেন না তো আমি এক্ষুনি লাইভ খুলে আপনার নামে আমি বদনাম করবো, বদনাম করবো, আমি বদনাম লাইভ খুলে বদনাম করবো। ও বদনাম বিরিয়ানি দিল না, আমি উকুন ছড়িয়ে দিয়ে চলে যাবো সবার কাছে উকুন। আমি প্যাকেটে করে একদম প্যাকিং করে উকুন পাঠাবো, এক প্যাকেট করে উকুন পাঠাবো আমি সবার বাড়িতে, সব উকুন হয়ে যাবে, সব ঘরে ঘরে উকুন হয়ে যাবে, সবার ঘরে উকুন পাঠাবো আমি। আমাকে বিরিয়ানি দিল না, আমি কি করব, আমি কি করব, আমি কি করব? আমার বিরিয়ানি চাই, আমার বিরিয়ানি চাই, আমি কি করব? বিরিয়ানি চাই, আমি বিরিয়ানি খাবো, আমি বিরিয়ানি খাবো, আমি বিরিয়ানি খাবো। আমার ঘুম পেয়েছে, আমি বিরিয়ানি খাবো, আমি বিরিয়ানি খাবো, আমি মটন বিরিয়ানি চাই, মটন বিরিয়ানি চাই, আমি বিরিয়ানি খাবো।